সুরা কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে এটা পবিত্র কোরআনুল করিমের একটি সুরা পবিত্র কোরআানুল করিমের ভিতরে ছোট্ট একটি সুরা হচ্ছে সুরাতুল কাউসার অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শোনে না অনেক সময় কিছু মায়েরা কিছু বোনেরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন হুজুর আমার স্বামী পরকিয়া লিপ্ত হয়েছে আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে অনেক সময় প্রবাসী ভাইরা আছেন তারা বলেন আমার স্ত্রী আমার কথা শোনে না আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে অন্যদের ছেলেদের সাথে কথা বলে কিন্তু সে আমার কোনো কথা শোনে না এই বিভিন্ন ভাবে যদি তারা অন্যভাবে চলে যায় তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য এ চমৎকার একটি আমল যদি আপনি করতে পারেন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই নিয়মটা কিভাবে করবেন আবার অনেক সময় সন্তান কথা শুনে না অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে জুলুম করে নির্যাতন করে যার কারণে আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন যদি আপনি এই আমলটা করতে পারেন অবশ্যই আল্লাহ পক্ষ থেকে সুন্দর একটা ফলাফল আসবে একুশ দিন এই আমলটা করবেন আমল একবার পড়বেন কে আমত পর্যন্ত সব লেখা হবে মিস করবেন না এটা রাসুল প্রতিদিন সকালে কয়বার পড়তেন সন্ধ্যায় প্রত্যেক নামাজের পরে একবার এত বিশাল দোয়া এটা কোন নোবেল ইসলামের কপালে এই দোয়া জোটে নেই এই দোয়া হলো বিশ্বনবী আহাম্দ সল্লাল্লাহু মা জোয়ারিয়ার বরকতে আমরা এই দোয়াটা পেয়েছি মুসলিম শরীফের দোয়া যেভাবে বান্দা বলেছে সেইভাবে লেখে রাখো আমি আল্লাহ নিজে তার পুরস্কার দিয়ে দেব সবহাদল্লাহি অরে হামদিহি আদাদা খালতিহি অরে বনফ সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কী সারি খেতে খেতে যদি ফজর আজান দিয়ে দেয় এবং ওক্ত হয়ে গেছে ওক্ত আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজর ওক্ত হওয়ার আগে আগে ফজর ওক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিয়েছেন খাওয়ার জন্য বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাহলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিষে আজান হলো বা ওক্ত হলো ফজরের তা আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন এক ডোক পানি খেয়েছেন বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অব্যার কারণ সঠিক নয় কারণ সাদালাম বসেই শসাম পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে এর থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা আমাদের সামাজিক কুসংস্কার ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন করন যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্যা বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি বাথরুমে কিংবা টয়লেটে যেখানে আপনাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না এরকম জায়গায় গোসল করলে আপনি শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে বিবস্ত্র অবস্থায় গোসল করলে সেটি হারাম বা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু হবে না আমাদের মনে রাখতে হবে যে একটা সময় পৃথিবীতে মানুষের বেশিরভাগ মানুষেরই অনেক বেশি কাপড় চোপড় থাকতো না অনেকেরই একজোড়া কাপড় থাকতো যেটা দিয়ে তিনি তার জীবন পার করে দিতেন আজকাল আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে তো যার সামর্থ্য আছে এরকম অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে গোসল করাটা তার জন্য অনুত্তম একজন সাল্লামকে এই ধরনের একটি প্রশ্ন করেছিলেন তিনি তখন তার জবাবে বলেছিলেন যে আল্লাহ মিনহু কেউ একাকি আছেন নির্জনে আছেন তাকে কেউই দেখছে না এমত অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে ফেলবেন এ বিষয়টি অনুত্তম কারণ আল্লাহ তালা তাকে দেখছেন আল্লাহর প্রতি তার লাজ লজ্জা থাকা উচিত অন্তত আর এটি নানান দিক থেকে আমাদের জন্য ক্ষতিকর বটে মানুষের স্বাভাবিক লজ্জা এটাও কমে যায় জন্য একান্ত প্রয়োজন না হলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটা উত্তম আমাদের নির্দেশনা দিয়েছেন বোঝা যায় নবী সাদ সাল্লাম প্রয়োজন ছাড়া বিবস্ত্র হওয়ার বিষয়টিকে পছন্দ করতেন না তবে যদি কেউ বিবস্ত্র হন তিনি একাকি আছেন কেউ দেখছে না তো সেটা তার জন্য হারাম হবে না একটা হলো অনুত্তম একটা হারাম দুটো দুই জিনিস কিন্তু হারাম হবে না বিষয়ের কারণে গুণা হবে না ওটার কারণে কিন্তু অনুত্তম হলো একজন মুসলমান অনুত্তম কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন কিন্তু প্রয়োজন হলে তিনি এটি করতে পারেন অথব গোসলের সময় অন্তত নবে থেকে হাঁটু পর্যন্ত সতেরো জায়গাটুকু ঢেকে থাকে এরকম গামছা বা তোয়ালে বা লুঙ্গি অনেক কিছু পরনে থাকলে অবস্থায় গোসল করাটাই হলো ভালো প্রয়োজন হলে উন্মুক্ত করতে পারবেন সেটিও